দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মাগুরা সদর উপজেলার রাঘবদাড়ি ইউনিয়নের টুকনাপাড়া গ্রামের একজন প্রতিবন্ধী মেয়েকে একটু দেখানোর চেষ্টা করে দেখছেন যে সামনে যে মেয়েটি বসে আছে, এই মেয়েটা কিন্তু একজন প্রতিবন্ধী একটা মেয়ে। সে কিন্তু নিজে হাঁটা চলা করতে পারে না, তাকে মূলত হুইল চেয়ারে করে মূলত তাকে এক স্থান থেকে অন্য স্থানে তার মা কিন্তু নিয়ে যায় সাধারণত। আর বিশেষ করে গোসল করানো থেকে শুরু করে সমস্ত কিছু তার মা নিজেই করে দেয়। তো মেয়েটা এতটা অসহায় যে সে একদম হাঁটাচলা করতে পারে না। পাশাপাশি একটা কথা বলে রাখি, মেয়েটি কিন্তু খুব শৌখিন প্রিয় একটি মেয়ে। সে কিন্তু পাশে পাখি পালন করেন, মুরগি পালন করেন। আবার শুধু তাই নয়, এর কিন্তু হাতের কাজ এত সুন্দর নিখুঁত হাতে, মানে সেই প্রতিবন্ধী হাত দিয়ে এত সুন্দর নিখুঁত কাজ করতে পারে, যেটা আসলে আপনারা যে না দেখেন তো বুঝতে পারবেন না। আসলে এত সুন্দর নিখুঁত কাজ করতে পারে প্রতিবন্ধী হাত দিয়ে। শুধু তাই নয়, তার হাতে যে লাঠিটা দেখতে পাচ্ছেন, এই লাঠিটা সাধারণত তার শরীরের কাপড়টা ঠিক করার কাজে ব্যবহার করে, যাতে কাপড়টা শরীর থেকে সরে না যায়। আর তার যে হাতটা দেখেন, তার হাতটা কিন্তু সম্পূর্ণ কিন্তু প্রতিবন্ধী একটি হাত। এই হাতটা দেখতে কিন্তু একদম পায়ের মতো। আর সে যেভাবে খাবার খান, সাধারণত তার লাঠির মাথায় একটা কৌটা দেওয়া আছে, কৌটার মধ্যে খাবার ঢুকেই নেয়, খাবারটা ঢুকিয়ে নিয়ে এইভাবে কিন্তু তার মুখের মধ্যে খাবারগুলো ঢেলে দেন এবং এইভাবে সে কিন্তু খাদ্য খাবারগুলো খান। আর এটা কিন্তু খুব কষ্ট এবং বেদনাদায়ক ব্যাপার। আর আমরা জানার পর কিন্তু আমরা ছুটে চলে আসি রাঘবদাড়ি ইউনিয়নের এই টুকনাপাড়া গ্রামে এই মেয়েটাকে দেখার জন্য। আর এ কিন্তু হাত দিয়ে খায় এইভাবে, কিন্তু তার মা কিন্তু তাকে পানি খেয়ে দেয়, কারণ সে নিজে হাতে কিন্তু জগ বা গ্লাস ধরতে পারে না। দর্শক, শুধু তাই নয়, তার যে হাতের কাজ, প্রতিবন্ধী হাত দিয়ে সে এত সুন্দর সুন্দর নকশি কাঁথা তৈরি করে,
ওইটা বললাম।
প্রতিবন্ধী মেয়ে হাতের কাজ করে, বাইরের থেকে কেউ যদি অর্ডার দেয় তাও করতে পারে পয়সা কড়ির জন্য।
সেটা অকল্পনীয় এবং ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। তার মা যে কথা আমাদেরকে বলছিলেন যে যদি কোনো সংস্থা বা সংগঠন যদি আমার মেয়ে পাশে দাঁড়াতো, তাহলে সে তার প্রতিবন্ধী হাত দিয়ে আরও সুন্দর সুন্দর নকশি কাঁথা সে উপহার দিতে পারতো বলে ধারণা তাদের।
আবার যদি কেউ সহযোগিতা করে যে অত সেলাই করবে, সেলাইটা খুবই ভালো, হাতের কাজ খুব ভালো। ও নিজে কারোর কাছে যাইতে পারে না, নিজের মনের থেকেই আঁকায়, নিজের মনের থেকেই করে। হাতের কাজ খুব সাফ, দেখেন না এই যে করেছে, হাতের কাজ খুব সুন্দর।
দর্শক, যে কথা আমরা বলছিলাম যে তার প্রতিভা সম্পর্কে, আমার হাতে একটা দেখতে পাচ্ছেন একটা টেবিল ক্লথ, অর্থাৎ টেবিলের উপর রাখার জন্য যে আমরা উপরের যে ইয়েটা মানে কভারটা বলি, টেবিল কভার। তা এখানে যে নকশাটা দেখছেন অসাধারণ একটা নকশা কিন্তু। তা তার প্রতিবন্ধী হাতে এই সুন্দর, এত সুন্দর একটা নকশাতে তৈরি করছে। পাশে শুধু এইটাই নয়, যে কাঁথাগুলো দেখতে পাবো অসাধারণ এই নকশার কাঁথাগুলো কিন্তু এই কাঁথাগুলো। তা এর মা আমাদেরকে যে কথা বললো যে সে প্রতিবন্ধী অবস্থায় যেভাবে এত সুন্দর সুন্দর ডিজাইনের খাতা তৈরি করে, তা যদি কোনো সংস্থা, দাতা সংস্থা, যেসব দাতা সংস্থা আছে যারা সাধারণত গ্রামের মেয়েদের দিয়ে বিভিন্ন ধরনের কাঁথা বা নকশি কাঁথা তৈরি করেন। তা যদি তাকে যদি কাজে দেওয়া যায় তো হয়তো বা সে আরও কিছু ভালো কিছু উপহার দিতে পারতো সাধারণ মানুষের জন্য, এবং পাশাপাশি সে কিছু টাকা ইনকাম করতে পারতো। আর বিশেষ করে আসলে সে থাকে হচ্ছে বাবা মায়ের অভাবী সংসার থাকে, আর তার মাধ্যমে যদি সে যদি আর সে নিজেও যে কথা বলছে যে যদি আমি নিজেও যদি আমার বাবা মাকে একটু সাহায্য করতে পারতাম তাহলে ভালো লাগতো। আসল বিষয়টা সে প্রতিবন্ধী অবস্থায় সে কতটুকু বা সাহায্য করতে পারে, কারণ সে নিজে চলতে পারে না, নিজে খাইতে পারে না, তাকে খাইয়ে দিতে হয়, গোসল করে দিতে হয়। কিন্তু সবচেয়ে বড় বড় কথা সেটা হচ্ছে যে সে মানে অস্বাভাবিক গুণের অধিকারী, যেটা হচ্ছে যে সে সুন্দর খাতা তৈরি করতে পারে। আর তা আসলে সে চাচ্ছে যে কোনো সংস্থার মাধ্যমে যদি আর একটু যদি সে যদি সাহায্য সহযোগিতা পাইতো তাহলে তার জন্য একটু ভালো হতো, এটা মূলত সে চাচ্ছে। আর আমরাও চাই যে কোনো সংস্থা তার পিছনে এগিয়ে আসুক।